আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই ভিডিওটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে, কারণ পবিত্র ঈদ উল আজহা উপলক্ষে আমরা আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে পশু জবাই করি, এই পশুর গোস্ত বন্টন নিয়ে আমাদের ভিতরে একটা নানান ধরনের চিন্তা ভাবনা থাকে। এই কোরবানির গোস্ত কি তিন ভাগ করে তিন ভাগ করব, নাকি কোনো ভাগে করব না, নাকি পুরো গোস্তই এতিম মেসকিনকে দিয়ে দিব, গরিবকে দিয়ে দিব, না পুরো গোস্ত নিজে রেখে দিব? এই বিষয় নিয়ে আমাদের ভিতরে একটু দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। এই বিষয়ে আমরা জানবো কোরআন, সুন্নাহ বা ইসলাম আমাদেরকে কি বলে। আমরা অত্যন্ত বিজ্ঞ তিনজন আলেম থেকে এই বিষয়ে মতামত জানব। ধারাবাহিকভাবে ডক্টর মিজানুর রহমান আজহারী, শায়খ আহমাদুল্লাহ এবং এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর থেকে আমরা এই বিষয়গুলো জানব। আমাদেরকে ধৈর্য ধরে ওনাদের মূল্যবান বক্তব্যগুলো শোনার তৌফিক দান করুন, আমিন। শুরুতে আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী কোরবানির গোস্ত কত ভাগে বন্টন করতে হবে এবং কি এই গোস্তটা আমাদেরকে কি করতে হবে এই বিষয়ে উনি মূল্যবান বক্তব্য পেশ করছেন। আমরা শুনে আছি ডক্টর মিজানুর রহমান আজহারী কোরবানির গোস্ত বন্টন নিয়ে আমাদেরকে কি জানাচ্ছেন।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মত অনুযায়ী তিন ভাগ করা উত্তম, তবে এটা আবশ্যক নয়। আপনি এক ভাগ নিজে খাবেন, এক ভাগ আত্মীয় স্বজন প্রতিবেশীদের দিবেন, আরেক ভাগ গরিব দুঃখীদের মাঝে বন্টন করে দিবেন, এটা উত্তম, কিন্তু এটা আবশ্যক নয়। পুরো গোশত যদি আপনার লেগে যায় আপনি ভোগ করতে পারেন, আর যদি আপনার কাছে অতিরিক্ত গোশত থাকে এটা আপনি আত্মীয়দের দান করুন, গরিব আত্মীয়দের আপনি উপহার দিন, গরিব মিসকিনদের সুবিধা বঞ্চিত মানুষদেরকে আপনি এগুলো দান করুন। কারণ সূরাতুল হাজ্জের 28 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, তোমরা কুরবানির এই গোশত নিজেরাও খাও এবং অভাবী লোকদেরকে দাও। এবং সহিহ বুখারীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুলু ওয়া আতইমু ওয়াদ্দাখিরু, অর্থাৎ কুরবানির গোশত তোমরা খাও, ওয়া আতইমু মানে অন্যদের খাওয়াও, ওয়াদ্দাখিরু এবং তোমরা এটাকে প্রিজার্ভ করে রাখো বা জমা করেও রাখতে পারো। অর্থাৎ আপনি চাইলে ফ্রিজে রাখতে পারবেন, আপনি পরবর্তীতে খেতে চাচ্ছেন আপনি রাখতে পারবেন ইনশাআল্লাহ। সো উত্তম হচ্ছে তিন ভাগ করে, এক ভাগ নিজে খাওয়া, এক ভাগ আত্মীয় স্বজনদের প্রতিবেশীদের দেয়া এবং এক ভাগ অভাবী সুবিধা বঞ্চিত গরিব মিসকিনদের মাঝে বন্টন করে দেয়া। এবং অবশ্যই অবশ্যই যাদের সামর্থ্য আছে আপনারা বেশি বেশি কুরবানি করুন, এবং এই কুরবানির মধ্য দিয়ে আমরা অনেক অনেক প্রান্তিক জনগোষ্ঠী, সুবিধা বঞ্চিত মানুষ, তাদের কাছে আমাদের সহায়তাগুলো পৌঁছে দিতে পারবো।
আমরা ডক্টর মিজানুর রহমান আজহারীর মূল্যবান বক্তব্য শুনলাম। এখন আমরা শায়খ আহমাদুল্লাহ আমাদেরকে কোরবানির গোস্ত বন্টন সম্পর্কে যেটা জানাচ্ছেন আমরা শুনে আসি।
সূরাতুল হজে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির। অন্য আয়াতে তিনি ইরশাদ করেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যার অর্থ হলো তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী, আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও, হাদিয়া দাও, এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো।
এই আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায়, ইঙ্গিত পাওয়া যায়। সেজন্য বেশিরভাগ ওলামা একরাম বলেছেন কোরবানির পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মুস্তাহাব এবং উত্তম। যারা এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন। কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগ একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই, এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগে ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন, কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন, বা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতাও আপনার রয়েছে।
এতক্ষণ শুনলাম শায়খ আহমাদুল্লাহ আমাদেরকে যে নিয়মটা জানালেন, আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। এই পর্যায়ে আমরা শুনব এনায়েতুল্লাহ আব্বাসী আমাদেরকে কি জানাচ্ছেন।
গোশত বন্টনের আদব হচ্ছে তিন ভাগ করবেন, নিজে এক ভাগ রাখবেন, আত্মীয়কে এক ভাগ দিবেন, গরিবকে এক ভাগ দিবেন। গরিবকে আপনারা খুব কমই দেন। চার গরুর রান চার ভাগ হয়, একটা বিয়াই বাড়ি, একটা শ্বশুর বাড়ি, একটা জামাই বাড়ি, আর একটা মেয়ের বাড়ি। তো গরিবকে দিলেন কি না? অন্তত বছরে একবার গরিবকে গোশত খাওয়ার সুযোগ করে দিবেন। সবচেয়ে নফলের মধ্যে সবচেয়ে দামি আমলগুলোর একটা হচ্ছে গরিব মিসকিনকে খাওয়ানো। বুখারী শরীফের হাদিস, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সর্বোৎকৃষ্ট আমল কোনটি? আল্লাহর হাবিব বললেন, তুতইমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। তুমি মানুষকে, মুমিন মুসলমানকে খাদ্য খাওয়াবে, আর যাকে চিনো চিনো না, যদি মুসলিম হয় তাকে সালাম দিবে। তাহলে গরিব, অভাবী, মিসকিন, ক্ষুধার্ত মানুষকে যদি আপনার কোরবানির গোশত দিয়ে সহযোগিতা করেন, মেহমানদারি করেন, সওয়াব অনেক বেড়ে যাবে।
এতক্ষণ আমরা এনায়েতুল্লাহ আব্বাসী আমাদেরকে যা জানালেন তা শুনলাম। এর উপর আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন এবং যে সন্তুষ্টির উদ্দেশ্যে আমরা আল্লাহর দরবারে Qurbani দিই, ওই সন্তুষ্টি অর্জন করি, ওই সন্তুষ্টি অর্জনের চিন্তা ভাবনা নিয়ে আমাদেরকে Qurbani দেওয়ার তৌফিক দান করুন এবং কোরবানির গোশত সঠিক বন্টন করার তৌফিক দান করুন। আমিন।